হ্যালো বন্ধুরা, মুগ ডাল আর আটা দিয়ে তৈরি করে নিন দুর্দান্ত একটি রেসিপি, যেটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে হোক বা এমনি যখন খুশি মন চাইবে খেতে পারবেন। এটা খেতে দারুণ হয়, একদম চটপটা স্বাদের kajunimki। তার জন্য এখানে দেখুন আমি হাফ কাপ মুগ ডাল 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে ডালটা। তারপরে 2 ঘন্টা পর জলটা ঝরিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য আদা দিয়ে ডালটা কিন্তু 2 চামচ জল দিয়ে বেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম হয়েছে। এবার এই মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জোয়ান, হাতে একটু কষে দিলাম, এতে করে ফ্লেভারটা দারুণ হবে। দিয়ে দিচ্ছি সামান্য হিং। এবার দিয়ে দেবো হাফ টি স্পুন নুন আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এবার এই শুকনো উপকরণটা ডালের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আটা। এখন আমি হাফ কাপ আটা এর মধ্যে মিশিয়ে দিলাম। আটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও 1/4 কাপ আটা আরও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে কিন্তু ঠেসে ঠেসে খুব ভালো করে মেখে নিতে হবে। একটা স্মুথ do তৈরি হয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিট। তারপরে এদিকে দেখুন একটা বাটিতে নিয়েছি 2 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা অ্যারারুট বা ময়দাও মিশিয়ে নিতে পারেন। দেখুন এই টেক্সচারটা ঠিক এরকম হবে। 10 মিনিট পর ফিরে আসার পর একটা কিচেন স্ল্যাবের পর এটা কিন্তু আরও খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। তারপর এর থেকে আমি একটু লেচি কেটে নিচ্ছি। 4 ভাগে ভাগ করে নেওয়ার পর এটাকে কিন্তু খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে। এটা আপনারা একবার বানিয়ে কিন্তু সারা মাস জুড়ে খেতে পারবেন। এটা ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে এই বিস্কুটটা, kajunimki বিস্কুটটা, আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন এরকম পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এইভাবে 4টে রুটি তৈরি করার পর তারপর আমি দেখাচ্ছি কীভাবে বাকিটা করবেন। দেখুন একটা রুটি কিচেন স্ল্যাবের উপর রেখে এই যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা সেটা এই রুটির উপরে কিন্তু দিয়ে হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটির গায়ে ভালো করে লাগিয়ে নেব।
দেখুন এইভাবে আমি কিন্তু চারটে রুটি একসঙ্গে সেট করে নিচ্ছি। একটা একটা করে রুটি দিয়ে এরকম হাত দিয়ে কিন্তু সাইড দিয়ে খুব ভালো করে চেপে দিতে হবে যাতে করে খুলে না যায়। এইভাবে চেপে দিলে কিন্তু এটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর উপর থেকে দেখুন একটু বেলে দিচ্ছি। এটা দেখুন হাফ ইঞ্চি মতন একটু মোটা হয়েছে। এবার এই কাজু নিমকিটা কাটার জন্য এখানে নিয়েছি আমি ওষুধের শিশির মুখ। এইভাবে কাজু নিমকির শেপগুলো দিয়ে নিতে হবে। এই ডোটা যদি খুব সুন্দর তৈরি হয় বা একটু শক্ত যদি তৈরি হয় তাহলে দেখবেন কাজু নিমকিগুলো খুব সুন্দরভাবে এরকম শেপ হবে। আর ডোটা যদি একটু নরমও হয়, যখন রুটিটা বেলবেন তখন একটু শুকনো আটা ছড়িয়ে এভাবে বেলে নিলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন একইভাবে এভাবে কেটে নিচ্ছি ওষুধের শিশির মুখ দিয়ে। এবার যে এক্সট্রা যে ডোটা পড়ে রয়েছে সেটা কিন্তু একইভাবে রুটি বেলে আমি কেটে নেব। বানানো কিন্তু ভীষণই সহজ, আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। দেখুন কাজু নিমকিগুলো কেটে নেওয়ার পর এবার এগুলোকে ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন এই কাজু নিমকিগুলো দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। তাহলে কিন্তু এটা খুব সুন্দর ভাজা হবে আর একদম মুচমুচেও হবে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন এদিকে ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটা এর জন্য চটপটা স্বাদের মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য বাটিতে নিয়ে নিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, 1 চামচ চিনি গুঁড়ো বা গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আমচুর পাউডার। এখানে আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলাও নিতে পারেন। দেখুন এখানে মশলা তৈরি হয়ে গেছে। আর এদিকে কাজু নিমকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম হাইতে করে তারপরে এগুলো তেল থেকে তুলে নিতে হবে। তেল থেকে ভালো করে ঝরিয়ে নেওয়ার পর এবার দেখুন বাকি নিমকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই kajunimki recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে প্রত্যেকটা নিমকি ভাজা হয়ে গেছে। এবার গরম থাকা অবস্থায় যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশে যাবে নিমকির সঙ্গে মশলাটা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের চটপটা স্বাদের kajunimki.